নমস্কার বন্ধুরা জিও নিউজ আপের চ্যানেল সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকে যারা যারা রেশনে ফ্রি রেশন পান তার মানে কি যে সমস্ত ক্যাটাগরির যে সমস্ত শ্রেণীর মানুষেরা ফ্রি রেশন পান তাদের জন্য দুর্দান্ত একটি খবর আর জানতে গেলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন যা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরুতে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি ফুল ভিডিওটা ওয়াচ করুন তাহলে ডিটেলসে জানতে পারবেন রেশন কার্ড জানুয়ারি প্রথমে বলে নিই সংবাদটি নেওয়া হয়েছে বাংলা একাডেমি নিউজ চ্যানেল থেকে তো রেশন কার্ড জানুয়ারি থেকে বিনামূল্যে রেশনের সাথে আরো এক হাজার টাকা করে দেবে সরকার কিন্তু এটা কি ঠিক না ভুল জানতে গেলেই তো ভিডিওটা দেখতে হবে তাই না তো নতুন বছর শুরুর আগেই রেশন কার্ড গ্রাহকদের জন্য বড় খবর পাওয়া গেল অর্থাৎ সামনে জানুয়ারি মাস আসছে নতুন বছর শুরু হচ্ছে কেন্দ্র রাজ্য কেউ কিন্তু বসে থাকবে না প্রত্যেকে চেষ্টা করবে গ্রাহকদের নতুন কিছু দেবার জন্য উপহার হিসাবে তো দু আগত সাধারণ মানুষকে নতুন বছরের অগ্রিম উপহার হিসাবে এই রেশনে একটি কিন্তু চমক প্রদান করলেন কেন্দ্রীয় সরকার বিস্তারিত ভিডিওর মধ্যে নতুন বছর শুরুতেই শুরুর আগেই রেশন কার্ড গ্রাহকদের জন্য বড় সুখবর পাওয়া গেল আমরা সকলেই জানি দু সাল পর্যন্ত কেন্দ্র সরকারের পক্ষ থেকে আশি কোটি মানুষদের ফ্রি রেশন সামগ্রী দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিন্তু বিগত কিছু দিন ধরে অনেক জায়গায় একটি খবর প্রচারিত হচ্ছে যে আগামী বছর জানুয়ারি মাস থেকে এক হাজার টাকা করে পাবে রেশন গ্রাহকরা আজকে এই খবরটা কতটা সত্য সেই বিষয়ে আমরা ডিটেলসে ভিডিওর মধ্যে আলোচনা করছি দেশের মানুষের মধ্যে এখনো দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের সংখ্যা অনেক এই সমস্ত পরিবারের মানুষগুলোর খাবার জোগাড় করার জন্য অনেকটাই কঠোর পরিশ্রম করতে হয় তাই তাদের জন্যই এই বিনামূল্যে রেশনের ব্যবস্থা করেছে কেন্দ্রীয় সরকার পরিবারের আয়ের ভিত্তিতে রেশন কার্ড বিভিন্ন ক্যাটাগরির হয় ক্যাটাগরি অনুযায়ী রেশন সামগ্রীর পরিমাণও বিভিন্ন হয়ে থাকে রেশন গ্রাহকরা এক টাকা কবে পাবেন এবার থেকে ফ্রি রেশনের সাথে পেয়ে যাবেন এক হাজার টাকা জানুয়ারি মাস থেকে রেশনের বিনামূল্যে খাদ্যদ্রব্যের পাশাপাশি নগদ এক হাজার টাকা করে পাবেন কাদের জন্য এই সুবিধা করা হয়েছে জেনে নেওয়া যাক দেশের নিম্ন দরিদ্র পরিবারগুলোর খাদ্য সুরক্ষা দেওয়ার জন্য ফ্রি রেশন চালু করা হয়েছে আর এবারে এর মাধ্যমে আর্থিক দিক থেকে দুর্বল পরিবারগুলোর জন্য আরও একটি আর্থিক সহায়তা বাড়িয়ে দেওয়া হবে এমনই খবর বিভিন্ন জায়গা থেকে প্রকাশিত হয়েছে কিন্তু এত জায়গা থেকে এই ব্যাপারে জানতে পাওয়া গেলেও এখন পর্যন্ত কেন্দ্র সরকারের তরফে কোনো ধরনের ঘোষণা করা হয়নি তাই অনেকেই মনে করছেন যে এই খবরটি ভুয়ো খবর হতে পারে কিন্তু এখনও অবধি এইটুকু জানতে পারা যাচ্ছে আপনি যদি ডিসেম্বরের মধ্যে ই বারেশি জমা না করেন তাহলে এই সুবিধা থেকে বঞ্চিত হবেন কিন্তু অনেকেই মনে করেছেন যে সরকারের তরফে কোনো কিছু ঘোষণা না করা হলে এই নিয়ে বেশি মাতামাতি করা ঠিক হবে না ভবিষ্যতে এই নিয়ে সকল আপডেট জানানো হবে আমাদের এই চ্যানেলে লক্ষ্মীর ভাণ্ডের মতো প্রতি মাসে একুশশো টাকা দেবে মহিলারা এই সরকারি প্রকল্পে আবেদন করুন কিন্তু একত্রিশে ডিসেম্বর দু হাজার মধ্যেই সকলকে রেশন কার্ড আধার লিঙ্ক করে নিতে হবে বলে জানানো হয়েছে নইলে কিন্তু রেশন নেওয়া পাওয়া যেতে পারে কারণ এর আগে অনেকবার এই কাজ করতে বলা হলেও এমন মানুষ রয়েছেন তারা এখনও অবধি এই কাজ নিয়ে কোনো ধরনের গাই করছেন না তাদের এই মাসের মধ্যে কেওয়াইসি করে নেওয়া উচিত আপনার রেশন কার্ডের ই কেওয়াইসি সম্পন্ন করতে হলে নিকটবর্তী রেশন দোকানে যেতে হবে সেখানে আধার কার্ড ব্যবহার করে বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে ই কেওয়াইসি করা যাবে আর অনলাইনের মাধ্যমে আপনারা খাদ্য দপ্তরের আধিকারিক ওয়েবসাইটে গিয়ে এই কাজ খুব সহজেই নিজের বাড়িতে বসে কয়েক মিনিটের মধ্যে করতে পারবেন তো এবার আসি বিস্তারিত খবরে দেখুন এই যে রেশন কার্ডে মাল আনতে গেলে রেশন তো পাবেন তার পাশাপাশি নগদ এক হাজার টাকা পাবেন তাহলে এই খবরটা সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে প্রতিবেদনে কি বলা হচ্ছে যে এই খবরটা কিন্তু ভুয়ো অর্থাৎ আপনারা কিন্তু এই ভুয়ো খবরটিতে কান দেবেন না আমি থামলে লিখেছি আপনাদেরকেও এটা বলছি কারণ কি আমি এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে খবরটা কিন্তু ঠিক নয় রেশন কার্ড থাকলে রেশন পাবেন কিন্তু এর ভিতরে একটা ইম্পর্টেন্ট খবর আছে সেইটা হচ্ছে ই কেওয়াইসি করতে হবে অর্থাৎ রেশন আপনারা যেমন পাচ্ছেন তেমনই পাবেন নতুন বছরে চমক বলতে ওটাই চমক যে হাজার টাকা নাকি পাওয়া যাবে কিন্তু খবরটা ভুল এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম অ্যানাউন্সমেন্ট করা হয়নি যদি অ্যানাউন্সমেন্ট করে তখন আমরাই আবার ভিডিও বানিয়ে আপনাদের কাছে শেয়ার করব। আর যেটা মেন কথা যে রেশন কার্ডে আপনারা ইমিডিয়েটলি ই সম্পন্ন করুন ই কেওয়াইসিটা কি আপনাদের আধার লিঙ্ক দেখবেন ফ্যামিলির হয়তো পাঁচজন আপনার ফ্যামিলির পাঁচজন গ্রাহক আছেন যারা রেশন পায় তো সেই পাঁচজন প্রত্যেক মাসে রেশন পাচ্ছেন কোনো সমস্যা নেই হঠাৎ করে আপনাদেরকে যদি বলা হয় বা রেশন আনতে গিয়ে অনেকে দেখেছেন রেশন দোকানদার বলছে যে আপনাদের ছোট ছেলের নামে রেশন দেওয়া যাবে না মাসে অর্থাৎ পাঁচজন ফ্যামিলি মেম্বার আপনাদেরকে চারটে কার্ডে মাল দেওয়া হলো একটা কার্ডে মাল দেওয়া হলো না কি সমস্যা হয়েছে বলছে তার লিঙ্ক নেই লিঙ্ক উড়ে গেছে এটা করে সম্ভব আমি তো আগের মাস পর্যন্ত পাঁচ টাকার পেয়েছি তারা এই মাস থেকে হঠাৎ করে এক টাকাটা বন্ধ হয়ে গেল কেন এটাই হলো ই কে অর্থাৎ যদি আপনাদের এইরকম কোনো সমস্যা থেকে থাকে আপনারা বাড়িতে বসে না থেকে এখানে প্রতিবেদন কি বলে আছে যে নিকটবর্তী আপনাদের রেশন অফিস রেশন অফিস বলতে আপনাদের যে খাদ্য দপ্তর রয়েছে যেই মহকুমা শাসকের কার্যালয় অর্থাৎ আপনাদের যে মহকুমা যে যার জেলায় যেটা হবে সেই মহকুমায় খাদ্য দপ্তর আলাদা করে রয়েছে রেশন দপ্তর আলাদা করে রয়েছে আপনারা সেই দপ্তরে গিয়ে আপনাদের ইকিআইসিটা সম্পন্ন করতে পারেন ইকুয়াইসি করতে হলে কী করতে হবে আপনাদেরকে রেশন কার্ড নিয়ে হবে তার সাথে আধার কার্ড নিয়ে হবে তার সাথে আপনাদেরকে সঠিক মোবাইল নাম্বার যেই মোবাইল নাম্বারটা ওই আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে নিয়ে যাবেন কারণ যখন আপনি লিঙ্ক করবেন তখন ওই আধার কার্ডের মোবাইল নাম্বার ধরে একটা কিন্তু ফোনে ওটিপি আসবে ওটিপিটা বসালে তবেই কিন্তু লিঙ্ক সম্পন্ন হবে আর এই ইকুয়াইসি অর্থাৎ এই আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের এবং বায়োমেট্রিক তার সাথে ওখানে কিন্তু রেশন কার্ডে লিঙ্ক করতে গেলে বায়োমেট্রিক লাগে মানে ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করতে হবে তার মানে কি কী লাগেছে মোবাইল নাম্বার পারফেক্ট হতে হবে মোবাইল নাম্বারকে চালু রাখবেন দু নম্বর কি হচ্ছে আধার কার্ড সঠিক হতে হবে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে তিন নম্বর কি হচ্ছে আপনাদের বায়োমেট্রিক ম্যাচ করতে হবে মানে ফিঙ্গারপ্রিন্টটা ম্যাচ করতে হবে তাহলে কোথায় করবেন আপনারা সব থেকে ভালো হয় আপনারা যেই রেশন দোকানদার আছেন ওনাকে জিজ্ঞাসা করুন যে আমার তো তাহলে একটা নাম বাদ চলে গেছে তো আমি কোথায় গেলে এই সুবিধাটা পাবো বা কোথায় গেলে আমার ইকোয়াশিটা কমপ্লিট হবে উনি আপনাকে সঠিক পরামর্শ দেবেন আপনারা সেই পরামর্শ অনুযায়ী আপনারা কিন্তু নির্দিষ্ট দপ্তরে গিয়ে আপনাদের ই সম্পন্ন করে নেবেন তাহলে কিন্তু পরের মাস থেকে আপনাদের আর এই মাল একটা বন্ধ হয়ে গেল একটা কার্ডে দেওয়া সেটা কিন্তু হবে না অর্থাৎ আপনারা প্রত্যেক পাঁচটা কার্ডেই কিন্তু রেশন পাবেন আর এই মাসে একটা কার্ড বাদ চলে গেল মানে মালটা পেলেন না পরের মাসে যাতে পান তার জন্যই কিন্তু এই লিঙ্ক করবেন তাহলে আসলে বন্ধুরা বুঝতে পেরেছেন অর্থাৎ হাজার টাকা যে দেওয়া হবে এটা একটা গুজব হাজার টাকা মোটেই দেওয়া হবে না যেমন রেশন পাচ্ছেন তো রেশনে যদি কিছু নতুন অফার আসে কারণ প্রত্যেক বছর জানুয়ারি মাসেই রেশন দপ্তরে সরকার কিন্তু ঘোষণা করে কিছু না কিছু এক্সট্রা বেনিফিট দেওয়ার জন্য হয়তো চাল হয়তো ডাল হয়তো চিনি যে কোনো কিছু কিন্তু প্রদান করেন তো সেই খবর আমি যখনই রেশন দপ্তরের ওয়েবসাইটে আমি নজর রেখেছি যখন পাবো তখন আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করবো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন আর যাদের যাদের ইকুয়ার্সি বাকি রয়েছে অনেকেরই রয়েছে তারা ইমিডিয়েট কিন্তু খাদ্য দপ্তরে গিয়ে রেশন দপ্তরে গিয়ে আপনাদের ইকুয়ারসিটি সম্পন্ন করে নিন হলে কিন্তু আপনাদের রেশনে মাল দেওয়া বন্ধ হয়ে যাবে আর একটা কথা বলি যারা যারা নতুন রেশন কার্ড করতে চাইছেন অনেকেরই বাচ্চাদের রেশন কার্ড করতে চাইছেন তাদের একটা কথা বলে রাখি আপনার আপনাদের বাচ্চার জন্ম সার্টিফিকেটটা কিন্তু সঠিকভাবে তৈরি করুন বাচ্চা হয়ে গেছে বাড়ি চলে এসে কিন্তু আমরা সার্টিফিকেট নেন নিই অনেকেই আছে আমাদের পাড়াতে একজন রয়েছে তো আপনারা জন্ম সার্টিফিকেটটা নিন বাবার অথবা মায়ের রেশন কার্ড নিন নিয়ে আপনারা প্রাথমিক ধারণাটা পাবেন আপনাদের নিকটবর্তী রেশন ডিলারের কাছে ওনার কাছেও ফর্ম থাকে ওনার কাছে নতুন রেশন কার্ডের ফর্ম কালেক্ট করতে পারেন যদি উনি হেল্প না করেন তাহলে আপনার নিকটবর্তী বিডিও অফিসে অথবা রেশনের আলাদা দপ্তর রয়েছে মহকুমা শাসকের কার্যালয়ের সামনে যেখানে আমাদের মহকুমা এসডি অফিস থাকে সেখানে কিন্তু রেশন দপ্তর থাকে তো সেখানে আপনারা গিয়ে ফর্ম কালেক্ট করে সঠিক তথ্য দিয়ে আপনারা বাচ্চাদের নতুন রেশন কার্ড কিন্তু করে নিতে পারবেন এই জানুয়ারি মাস থেকে কিন্তু নতুন রেশন কার্ড দেওয়া হবে তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন আর যদি কোনো এই ধরনের খবর থাকে অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি আপডেট নিউজ শেয়ার করে থাকি দেখাও নেক্সট ভিডিওতে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন